আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়া মা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখবীফা। ওয়া ফি হাদিসিন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তাকুমুস সাআ হাত্তা ইউকবাদাল ইলমু ওয়া ইউকসিরাজ জালাজিল। আলহামদুলিল্লাহ, দেশ ও দেশের বাইরে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, মুসলিম দ্বীনি ভাই ও বোনেরা, বর্তমান আমরা বাংলাদেশে লক্ষ্য করছি মাঝে মধ্যেই ইতি গত দুই দিনে দুটি ভূমিকম্প হয়ে গেল। এভাবে বাংলাদেশ সহ অন্যান্য দেশেও এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ভূমিকম্প হচ্ছে। এ বিষয়ে আল কোরআন কি বলে, আল্লাহ রাব্বুল আলামিনের বার্তা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি কোনো নিদর্শন পাঠাই না, তবে শুধুমাত্র তাদেরকে ভয় দেখানোর জন্যই পাঠিয়ে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন তার পথ থেকে অন্য পথে চলে যায়, তাকে যেভাবে ডাকার দরকার, তার ইবাদত যেভাবে করা দরকার সেভাবে যখনই কেউ না করে, কোনো জাতি কোনো সম্প্রদায়, তখনই আল্লাহ রাব্বুল আলামিন এ ধরনের আযাব বা ভীতি প্রদর্শনমূলক তার নিদর্শনকে দেখান বা নিদর্শন পৃথিবীতে পাঠান। আমরা পূর্বের জাতিগুলোর দিকে যদি লক্ষ্য করি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকুল্লান আখাযনা বিজামবি, আমি প্রত্যেককেই তাদের পাপের কারণে আমি পাকড়াও করেছি, শাস্তি দিয়েছি। কাউকে পাথর বর্ষণ, পাথরের বৃষ্টি বর্ষণের মাধ্যমে আমি তাদেরকে শাস্তি দিয়েছি, কাউকে শব্দের মাধ্যমে তাদেরকে পাকড়াও করেছি। এভাবে বলা হচ্ছে ফাকুল্লান আখাযনা ফামিনহুম মান খাসাফনা বিহিল আরজ, কারোর উপর আমি জমিনকে ধসিয়ে দিয়েছি বা জমিনে তাদেরকে আমি দাবিয়ে দিয়েছি। কাউকে বা আল্লাহ রাব্বুল আলামিন এভাবে তিনি ডুবিয়ে মেরেছেন। সম্মানিত উপস্থিতি, এটার মূল কারণ হচ্ছে পাপের কারণ। আজকে আমরা এতটাই আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে গাফেল, নিজের সৃষ্টিকর্তা সম্পর্কে গাফেল যে আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় সেই মানে সে ধরনের একটা প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে। আজকে নির্দিষ্ট সময় সালাত, সিয়াম, যাকাত, হাজ এগুলোকে ভুলে গিয়ে বিভিন্ন অশ্লীলতার সাথে আজকে আমরা জড়িত হয়ে গেছি। তার কারণে দেখা যাচ্ছে এই গত দুই দিন আগে একটি ভূমিকম্প হলো, পাশাপাশি গতকালকেও কিছু কিছু জায়গায় অনেকে বুঝতে পেরেছেন, অনেকে পারেনি। মূলত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটা একটা আমাদের জন্য সতর্কবাণী। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে যে তিনি এই পৃথিবীকে ধ্বংস করবেন, যার দলিল বা প্রমাণ অসংখ্য আয়াত দ্বারা আমরা জানতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন জমিনে তার কম্পনের মাধ্যমে জমিন যখন কম্পিত হবে বা যখন আল্লাহ রাব্বুল আলামিন এভাবে ভূমিকম্পের মাধ্যমে জমিনকে যখন কাঁপাবে, ঠিক তখনই কিয়ামত সংগঠিত হবে। আর সেই সময় ইজা সামাউন ফাতারাত, এভাবে আসমান বিদীর্ণ হবে এবং তারকা রাজি বা নক্ষত্র যেগুলো রয়েছে সেগুলো ঝরে পড়ে যাবে। তো সেটাও এক ধরনের বড় মানে সেটাও সেটাই সবচেয়ে বড় মানে ভূমিকম্প বলেন বা পৃথিবী ধ্বংসের যে কিয়ামা সংঘটিত হবে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন তার নিদর্শন স্বরূপ এভাবে ছোটখাটো মানে ভূমিকম্পগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন, সেটা আমাদের জন্য সতর্ক। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, তাই আসুন আমরা তাওবা ইস্তেগফার করে ফিরে আসি আল্লাহর দিকে, যার যার পাপকে স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচান, আমাদের পরিবার আহালবর্গ সহ আমাদের দেশে যারা রয়েছে এ ধরনের বিপদ আপদ যেন আল্লাহ না দেয়, আমাদেরকে শুধরানোর যেন আল্লাহ রাব্বুল আলামিন সময় দেয় এবং সবাই তাওবা ইস্তেগফারের মাধ্যমে আমরা দিন অতিবাহিত করি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যদি এভাবে আযাব দেন, সেটা আমাদের মানে পক্ষে সেটা মানে সহ্য করা কোনোভাবেই সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, পরিশেষে সবার জন্য দোয়া রইল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বিপদ আপদ থেকে মুক্ত রাখুন। আখিরান আকুলু কওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।